বলো,
এই যে আমি দিদুন বাড়িতে আমি মিটি আর গীতা মিলির সঙ্গে খেলেছি,
আর কি করেছো বলো?
তা দুজনেই মিলে খেলেছি। তা আবার আপা
কি খেলেছো?
এবার আমি হ্যাঁ বড় মোটো ডাঁট করতো স্বামী বাড়ি, এইগুলো আমি ওদেরকে এরকম করলাম।
কি খেলেছো বলো? তাই আর কি কি দুষ্টুমি করেছো বলো?
হ্যাঁ আমি যে আর খেলাটা দুষ্টুমি করছিলাম।
বাবুর খেলাধুলো শেষ, এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়লাম।
ওই কত গরু ওখানে খাচ্ছে।
ওর বাবা এসেছিলো আমাদেরকে নিতে। তো দেখো গ্রামের পড়ন্ত বিকেল কি অসাধারণ লাগছে দেখতে।
মামা আমরা বাইরে
মেঘেরা যেন এক এক দিকে এক এক রঙের মানে রূপ ধারণ করেছে, তো খুব সুন্দর লাগছিলো। তো ওই জায়গাটা তাকানো যাচ্ছিলো না, আর এতটা মানে সূর্যটা যখন ডুবছিল সেই সময়টা সন্ধ্যা হচ্ছে। তো গ্রামের বিকাল, পড়ন্ত বিকাল কেমন লাগে একটু তোমরা সবাই দেখো, উপভোগ করো। দারুণ দারুণ লাগছিল। তো একদম ভিডিও না করে আর পারলামই না আমি। তো বর তো খুবই বকাবকি করছিল, কিন্তু তবুও আমি শুনিনি। তো আমার এত সুন্দর একটা দৃশ্য আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগবে না। তো যাই হোক, তো তারপরের দিন দেখো সকালবেলায় উঠে এই হচ্ছে আমাদের মা ছেলের বিশেষ মুহূর্ত, এই যে সকাল থেকে শুরু হয়ে যায়। তো আমারও ভীষণ ভালো লাগে। তবে ছোটোবেলায় আমিও এইরকমই ছিলাম, ঘুম থেকে উঠে আমার প্রত্যেক দিন সকালবেলায় আদর না খেলে মানে ঘুম ভাঙতো না, মনে মানে মনটার মধ্যে খুব খারাপ লাগতো। আমার ছেলেও একদম আমার মতো হয়েছে, পুরো ডিটো আমার কপি। তো ঘুম থেকে উঠেই দেখো ওই যে কোলের মধ্যে নিয়ে ও কিন্তু চোখ বন্ধ করে ওকে অনেক আদর অনেক ন্যাকামো করে তারপরে ওর ঘুমটা ভাঙে। তো এইভাবেই প্রতিদিন সকালবেলায় আমি আমার পাপানকে এইভাবেই ঘুম ভাঙাই। দেখো ভীষণ আদুরে, একদম আমার মধ্যে মনে হচ্ছে যেন একই রকমভাবে আছে। তো ওইভাবে যতক্ষণ আমি ওকে আদর করবো ততক্ষণ এইভাবে চুপ করে আমার কোলের মধ্যে জড়িয়ে থাকবে। তো এই মুহূর্তটা আমার কাছে সারাদিনের মধ্যে সবথেকে সুখের এবং শান্তির মুহূর্ত। তো বড় হলে হয়তো আর এই মায়ের কথা মনে পড়বে না বা মনে থাকবে না। তো যাই হোক, এই মুহূর্তগুলো নিয়েই আমাকে সারা জীবন কাটাতে হবে। তো সবাই আশীর্বাদ করবে যেন বড় হলেও আমার পাপান আমাকে মনে রাখে। তো যাই হোক, জানি না কী করবে, সম্পূর্ণ ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তারপর দেখো আমার বর এক জায়গা থেকে ফুল নিয়ে এসেছে, জবা ফুল। তো ভীষণ সুন্দর সুন্দর কালারগুলো আর ফুলগুলো এক একটা এক এক রকমের। তো আমি শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো মনটা একদম পুরো ভরে যায় সকালবেলায় উঠে যখন দেখি এই ফুলগুলো নিয়ে আসে, এগুলো দিয়ে পুজো দিতে মন তো ভীষণ খুশি হয়ে যায়। আর জানি আমার ভগবান সেও খুশি হয়ে যাবে, তো সেই আশাতেই আমিও খুব খুশি। তো দেখো সব ফুলগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এক একটা করে বার করছি। ফুলগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ফুল দেখে মনটা মানে খুশিতে ভরে উঠছে এরকম আর কি।
তিন থেকে চার রকমের এখানে জবা ফুলের মানে জবা ফুল ছিল কালারের, সাদা ছিল, হালকা হালকা হলুদ ছিল, গোলাপি ছিল, লাল ছিল, আর একটা ছিল একটু চাপা চাপা ডিপ গোলাপি রঙের দুটো ছিল, একটা ছিল একটু হালকা গোলাপি আর একটা ছিল একটু ডিপ। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে এরকম ফুল আছে আমাকে একটু বলো। কাছাকাছি যদি কারোর বাড়িতে থাকে এরকম ফুল তো আমি একটু মাঝে মাঝে গিয়ে নিয়ে আসতে পারি, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ফুল তুলতে, আর যদি এত সুন্দর সুন্দর কালারিং ফুল হয় তাহলে তো কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। আর সকালবেলায় এরকম সুন্দর সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে, দেখে তো আমার মনটা পুরো খুশিতে ভরে যায়। তোমরা একটু প্লিজ জানিও কার কার বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো দেখো এই যে সব আমি একটা থালার মধ্যে সাজিয়েছি, ওটা সাজির মধ্যে নিলে হয়তো ফুলের পাপড়িগুলো ভেঙে যেতে পারে চাপে, তো ওই জন্য এক একটা করে আমি একটা থালার মধ্যে সবগুলোকে সাজালাম তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন লাগছে একটু বলো, সব বিভিন্ন ধরনের কালারিং জবা।